হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rabeya's World চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা তুলসী গাছ। আমরা সবাই প্রায় কম বেশি গাছ লাগাতে পছন্দ করি, এটা আমার কাছে মনে হয়, বিশেষ করে আমার খুবই ভালো লাগে। তো একটা তুলসী গাছ, এটা আমরা অনেক দিন ধরে যত্নের অভাবে গাছটা আসলে এমন হয়ে গিয়েছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা অনেকেই জানেন গাছে মানে পানি দিতে হয়, বিভিন্নভাবে যত্ন করতে হয়, বা তুলসী গাছ সম্পর্কে অনেকে জানেন কীভাবে যত্ন করবেন। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আছে সেটা হচ্ছে তুলসী গাছ যখন বীজ আসে তখন বীজটা আসলে কেটে দিতে হয়। হ্যাঁ, যতটুকু আমি জানি, আমার থেকে আরও অনেকে অনেক বেশি জানতে পারেন। তো সেক্ষেত্রে কিছু বলার নাই, জানার আসলে মানুষের কোনো শেষ নেই। তো আমি যতটুকু জানি ততটুকু ভাবলাম যে আমার যারা দর্শক আছেন তাদের সাথে শেয়ার করি। তো আমার গাছটা বীজ অনেক আগে এসেছে, যার কারণে আমি কেটে দেই নাই। তো সেই জন্য গাছটা দেখে বুঝতে পারছেন যে কতটা হচ্ছে শুকিয়ে গিয়েছে যত্নের অভাবে। তো যারা এই ধরনের তুলসী গাছ আপনারা লাগান সেক্ষেত্রে অবশ্যই আপনারা যখন বীজ আসবে এভাবে হচ্ছে কেচি দিয়ে কেটে ফেলবেন, হ্যাঁ, বা যেভাবে চান আপনারা আসলে কেটে নিতে পারেন। তো আমি হচ্ছে গাছটা এভাবে ছাঁটাই করে নিয়েছি। মোটামুটি মানে আমার গাছটা প্রায় মরেই গিয়েছে এরকম একটা অবস্থা। তো আমি ভাবলাম যে ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করি, যে যাতে যারা গাছ লাগান তারা অবশ্যই এই বিষয়টা নিয়ে সচেতন থাকবে। আর গাছে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হয়, মানে মাটিটাও খুব উর্বর হতে হয়, এরকমভাবে পরিচর্যা করতে হয়। আশা করছি ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে দিবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর বাসা অবশ্যই ট্রাই করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।